কিভাবে জন্ম নেয় ইসরায়েল নামক দেশটি? আজকের পৃথিবীর সবচেয়ে বিতর্কিত একটি রাষ্ট্র হল ইসরায়েল। কিন্তু প্রশ্ন হল, কিভাবে জন্ম নিল এই দেশটি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেও ফিলিস্তিন ছিল একটি আরব অধ্যুষিত অঞ্চল। দীর্ঘকাল ধরে এই ভূমিতে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিরা একসাথে বসবাস করত। তবে উনিশ শতকের শেষ দিকে ইউরোপে জন্ম নেয় জায়োনিজম নামক একটি রাজনৈতিক আন্দোলন। এর লক্ষ্য ছিল ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করা, কারণ ইউরোপ জুড়ে ইহুদিদের প্রতি চরম ঘৃণা, বৈষম্য এবং নিপীড়ন ছিল ব্যাপক। বিশেষ করে হিটলারের নাৎসি বাহিনীর হাতে ছয় মিলিয়ন ইহুদি হত্যার পর ইহুদিদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল তৈরির দাবি প্রবল হয়ে ওঠে। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেন ফিলিস্তিনের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। উনিশশো সতেরো সালে বেলফোর ঘোষণায় ব্রিটেন জানায়, ফিলিস্তিনি ইহুদিদের জন্য একটি জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠায় তারা সমর্থন দেবে। অথচ একই সময়ে তারা আরবদের প্রতিও স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়েছিল। ফলে দ্বন্দ্বের বীজ বপন হয় তখনই। জাতিসংঘ ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করার পরিকল্পনা গ্রহণ করে, একটি ইহুদি রাষ্ট্র এবং একটি ফিলিস্তিনি রাষ্ট্র। কিন্তু ফিলিস্তিনিরা এই পরিকল্পনা মানেনি, কারণ তাদের জন্মভূমির অধিকাংশই কেড়ে নেওয়া হচ্ছিল। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ব্রিটিশ শাসনের অবসানের দিন তেল আবিবে দাঁড়িয়ে ডেভিড বেন গুরিয়ন ঘোষণা দিলেন ইসরায়েল রাষ্ট্রের জন্ম। এর পরপরই আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। শুরু হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে তাদের নিজ ভূমি থেকে জোরপূর্বক উৎখাত করা হয়, যার নাম নাকবা, অর্থাৎ বিপর্যয়। ইসরায়েল রাষ্ট্রের জন্ম মানেই শুরু হলো এক নতুন সংকট, যার রক্তক্ষরা ইতিহাস এখনও থামেনি। ফিলিস্তিনিদের স্বপ্নের স্বাধীনতা আজও অপূর্ণ হয়ে উঠেছে।